আমরা একটা ছাদের উপরে আছি, আমরা এখান থেকে সরাসরি দেখাবো। স্ল্যাব বিম প্ল্যান থেকে আমরা দেখছি যে নিচে তিনটা স্টেট বার এবং উপরে দুইটা মেন স্টেট বার, 16 মিলি 3 আদি 5টা এবং এক্সট্রা আমাদের একটা টপ বার আছে উপরে। আর রিং আছে 6 ইঞ্চি পরপর এবং 6 ইঞ্চি এবং 7 ইঞ্চি, অর্থাৎ L/4-এ প্রথম দিকে আছে 6 ইঞ্চি, মাঝখানের খণ্ডে আছে 7 ইঞ্চি। তো এভাবে আমাদের এই যে দেখতেছি আমাদের এই যে নিচে থেকে উপর পর্যন্ত, অর্থাৎ এবং পুরো ছাদে আমরা দেখতেছি কোথায় কি দিছে, বিমগুলো প্লেস করতেছে। এই মুহূর্তে তারা কাজ করতেছে। কাজের মধ্যে আমরা একটু দেখি কি নিয়ে কি করছে। এখানে আমরা দেখলাম যে নিচে তিনটে এবং উপরে দুইটা, মোট পাঁচটা। এখানে পাঁচটা দিয়ে সাজাইছে 16 মিলি। টপ এখনও দেয় নাই, টপ সেট করবে। টপ হচ্ছে L/4-এ হবে, L/4-এ 16 মিলি, সেটাও 16 মিলি। এখানে আমাদের 12 মিলি কোনো ডিজাইনে নাই। নিচে এই যে আমাদের ফ্লোর প্ল্যান, ফ্লোর প্ল্যান মধ্যে আমাদের দেখতে হবে যে এখানে কিছু কিছু জিনিস চেক দেওয়া লাগবে। তার মধ্যে হচ্ছে যে কতগুলো বিম আছে, অর্থাৎ বিমের দেখা গেছে অনেক সময় আবার সিঁড়ি যদি আমাদের একেবারে সিঁড়িটা যদি আমাদের শেষের দিকে থাকে বা আউটে থাকে অনেক সময়, সেক্ষেত্রে কিন্তু আমরা ওই সিঁড়ি ক্ষেত্রে কিন্তু আমরা একটা বিম দেই। আর যেখানে যদি না থাকে ওটা কিন্তু খেয়াল করে বাদ দেওয়া লাগবে, থাকলে দিতে হবে। এখানে নিচে যে ভুলটা করছে এই বিমটাতে একটা 12 মিলি দিয়ে দিচ্ছে, এটা কিন্তু ঠিক হয় নাই। তো এটাও গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটা বিম ভালো করে দেখা উচিত। আর বিমে কতগুলো রড গেছে এবং কী কী রড গেছে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। 2 নম্বর হচ্ছে যে রিংয়ের কতটুকু স্পেসে দিছে, মানে কতটুকু দূরত্বে দিছে, এবং সিঁড়ি থেকে যখন আমাদের ওই উপরের ছাদে যখন ওই সিঁড়ির রডগুলো তুলবে তখন ওই রডগুলো কীভাবে প্লেস করলো সেগুলো খেয়াল রাখা লাগবে। ওভারঅল এই বিমের জন্য যে বক্স করা হয়েছে শাটারিং দেখা লাগবে। তারপর হচ্ছে নিচ থেকে এই বিম সেট করার সময় নিচ থেকে অবশ্যই ফ্লোরের হাইটটা চেক করা লাগবে। যদি কোনো ভুলবশত যদি কোনো জায়গা কম বেশি হয়ে থাকে সেটা ঠিক করা লাগবে, কারণ এর যখন শাটারিং হয়ে যায় তখন কিন্তু এটা ঠিক করা যায় না। তো প্ল্যান দেখে আমাদের এগুলো খেয়াল রাখা লাগবে। এই স্ল্যাব বিমের যে রিংগুলা থাকবে, রিংয়ের যে ভাঁজ হুকগুলো থাকবে উপরের দিকে, একটা ডানে একটা বামে, উপরে সবই উপরেই থাকবে, নিচের দিকে কোনো হুক থাকবে না। আর আমাদের বিম এবং কলামের জংশনে মানে যেগুলো ক্রস করবে এগুলোতে মাঝখান দিয়ে যাবে, অর্থাৎ একটা বিম এবং একটা কলাম যখন ক্রস করবে তখন বিমের রডগুলো কলামের ভিতর দিয়ে যাবে, অর্থাৎ সবগুলো সেটের ভিতর দিয়ে যাবে। এটা হচ্ছে মূল নিয়ম। এই যে কিছু কিছু কাজ এরা ভুল করছে যে নিচের তিনটা স্টেট বার 16 মিলি, নিচের মাঝখানে ওরা 12 মিলি ঢুকাই দিছে। তারপরে যে এই ক্রসগুলো করছে এগুলো ক্রসগুলো এক সেট বাইরে দিয়ে গেছে, তো এগুলো আসলে ঠিক না।
ওই সিঁড়ি থেকে একটু পরে আমাদের সিঁড়ি প্লেস, সিঁড়ির রডগুলো ফেলানো হবে। পরবর্তী ভিডিওতে আমাদের সিঁড়ির রডগুলো দেওয়া হবে এবং আগে পরেও আছে সিঁড়ির রড ডিজাইন কীভাবে দিতে হয় এবং কীভাবে কভারিং দিতে হয়, কোথায় ব্লক দিতে হয়, এগুলো খেয়াল রাখা লাগবে। তো আপাতত আমরা ছাদে আছি। আমি আবারও বলতেছি, তিনটা জিনিস মোটামুটি খেয়াল রাখবেন। এক নম্বর হচ্ছে বিমের টোটাল কতগুলো বিম আছে সেগুলো দেখা, তারপর হচ্ছে বিমে কয়টা রড দেওয়া আছে, মেন রড কত মিলি, সবগুলো ঠিক আছে কিনা এবং রিংয়ের স্পেস ঠিক আছে কিনা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই যে বিমের যে বক্সটা বানালো শাটারিংয়ের স্পেসটা মানে গ্যাপটা ঠিক আছে কিনা, হাইটটা, এবং এর সাথে হচ্ছে ছাদের নিচে যে ফ্লোর হাইট আছে এটা একটু চেক দিবেন। ধন্যবাদ।